সরিন, সাপ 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 দেখবে, আসো আসো আমার কাছে আসো, সাপ দেখাই। সরিন সাপ, সরিন
এই যে আমার সাথে আয়।
ওই দেখো, ওই ওটাতে খোঁচা দিও না লিরিন, ওটাতে খোঁচা দিও না কিন্তু, সাপটা কিন্তু তাহলে এই করবে, ঝামেলা করবে। সাপকে খোঁচা দিও না কিন্তু তুমি। না খোঁচা দিবে কেন?
না বাবা একটু কাছে আসো না গো একটু।
আমি কাছে আছি, কিছুই করে নাই। সাপটা তো মরা সাপ লিরিন। আমরা একটা বড় একটা সাপ পেয়েছি এবং লিরিন এটাকে একটু খোঁচা দিতে চাইছিল, পরে আমরা দেখলাম কি এটা একটা মরা সাপ। আর খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
পানা দিয়ে একটা ঘুষা মারো। হার হারা পানা মারলে পানা।
আমরা এখন এই মুহূর্তে আছি শোল্লা, আর আমাদের সামনে দেখা যাচ্ছে শোল্লা ব্রিজ। ব্রিজের উপর অসংখ্য লোক উপর দিয়ে দাঁড়িয়ে আছে, তো অনেকেই ব্রিজের নিচেও আছে।
আর আমরা বিশাল আইসে গেলাম না।
তো এই মনোরম দৃশ্যটা অনেক সুন্দর। আমরা আজকে ঘুরতে ঘুরতে শোল্লা চলে আসছি আমাদের পরিবার নিয়ে।
বাবা সাপটা লড়তেছে না কেন?
আমরা সবাই আজকে সেম একই রকমের ড্রেস পরা। তো আমরা উদযাপন করতেছি। আমার ছেলেটা ঘুম থেকে উঠে আসলো, এখন ওর এখন খুব খারাপ লাগতেছে।
একটা পাথর দিছি।
সরিন, তুমি সাপ দেখবে? ওই দেখো, ওইটাই সাপ, দেখছো? দেখছো?
দেখি নাই।
ওই দেখো সামনে, ওইটা কি?
এটা কি? এটা এই যে সাপ দেখছো?
ওইটা কি সাপ?
আরে আবার কেমবা।
ওটা মরে গেল কেমনে? ওটা কেমনে জানি মরে গেছে। লিরিন কি জানি বলে তোমাকে।
ও
লিরিন, ওইখানে কোথায় গেছো? কি করতেছো ওইখানে লিরিন?
মারা গেছে কেন?
হাত ধুবে নাকি?
আমার বন্ধু মারা গেছে।
তোমার বন্ধু মরে গেছে?
হ্যাঁ,
তোমার বন্ধু কি করতে গেছে মরে গেছে?
সব বন্ধু আমার আমার ই করে ঘুমাইতেছে।
ঘুমাইতে যা মরে গেছে।
হ
জানো ওকে না এখন ইয়েরা খেয়ে ফেলতেছে। ওই যে পোকা আছে না, ডায়া আছে না, ডায়াগুলা ওকে খেয়ে ফেলতেছে। তোমার কি এটা ভালো লাগতেছে?
না,
খারাপ লাগতেছে? তোমার কষ্ট হইতেছে অনেক?
হ,
ও
আমার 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 মরে গেছে।
ও সরি।
মরে গেছে জানো।
আশেপাশের সিনারিটা আমি একটু যদি দেখাই, খুব সুন্দর এখানে কাশফুল, এবং কাশফুলের আরও এক ঝাঁক আমি এখন দেখাবো।
নদীমাতৃক এই বাংলাদেশে এই শোল্লার এই কালীগঙ্গা নদী বহমান নদী, এবং এই নদীটা আমাদের মানিকগঞ্জে বেউথা দিয়ে চলে গিয়েছে। তো আমরা এখন কাশফুল দেখি। অসম্ভব সুন্দর এই জায়গায় অসংখ্য কাশফুল, কাশফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে এবং এই জায়গার ভিউটা সত্যি অনেক দুর্দান্ত এবং অনেক সুন্দর একটা ভিউ, মনোমুগ্ধকর একটা ভিউ। আকাশ যেমন আকাশ পাড়ে ওই অনেক দূরে, জীবন যেখানে যায় গৌরে, অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধরণীতে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো, তুমি হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, পাখিরা যায় যে উড়ে উড়ে, পাখিরা যায় যে উড়ে ঘরে, তবু তুমি কেন আসো না আমার দুয়ারে। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ঢেউয়ের ডাকে যেমন পার ভাঙ্গে, আমার ডাকে তোমার ঘুম কেন ভাঙে না তো, কেন ভাঙে না তো। নদীর স্রোতে ওই অনেক দূরে, জীবন যেখানে যায় গৌরে, আশেপাশে খুব সুন্দর লাগে যখন দেখি তোমার ওই চোখে আমার চোখ ভরে না তো।
এদিকে আসো।
কত সুন্দর দৃশ্যটা, অসম্ভব সুন্দর কাশফুল, কাশফুলগুলো হাওয়ায় হাওয়ায় ভেসে যাচ্ছে, খুবই মনোমুগ্ধকর।